দে প্রজাপতিটা।
নমস্কার, আপনাদের স্বাগত জানাই Akash Sona চ্যানেলে। তো আজকে এটা আমার নতুন চ্যানেলে নতুন ব্লগ। তো প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন বেশ আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের দুষ্টু পাখি ফুল তুলবে। এই ফুল তুলতে হবে না, ভালো না।
ভালো তো।
দেখুন বন্ধুরা, আমাদের এই গাছটায় প্রচুর পরিমাণে কুল হয়েছিল। কি এক ধরনের টিয়া পাখিগুলো সব খেয়ে শেষ করে দিয়েছে একদম পুরো।
আবার দুষ্টুমি করছিস? হাট।
দেখুন এখানে আমাদের দুষ্টু পাখি কত সুন্দর হিন্দিতে কথা বলছে, কার্টুন দেখে দেখে সমস্ত হিন্দি শিখেছে।
তুম ইতনা হিন্দি কাহা সে সিখা?
तुम क्या करती है? पानी से बाहर बोलो, तुम मेरे भाई बोलो, ओके तुम मेरे भाई बोलो।
পড়ো, বই পড়ো। আবার বিড়াল চটকাস।
তারপরে একটু চা খেয়ে নিলাম, চা বিস্কুট আর নিমকি। এদিকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে বলে চাল ভাঙানো হচ্ছে মেশিনে। আমাদের বাড়িতে যেহেতু মেশিন আছে, এই মেশিনে কিন্তু ডালের বড়ি বানানোর জন্য ডাল ভাঙানো হয়। আপনারা যদি কেউ ডাল ভাঙাতে চান আমাদের বাড়ি আসতে পারেন। এবার এই এবার এই চাল ভাঙানোর পরে কিন্তু ডাল ভাঙানো হবে, কারণ চাল আগে ভাঙানো হয়, ডাল আগে ভাঙালে চাল ভাঙা পরে ভাঙালে অসুবিধা আছে।
এবারে।
ডাল ভাঙাতে ভাঙাতে দেখতে দেখতে এবার একটু সকালবেলায় মাঠের দিকে চলে এসেছি। তো মাঠে সকালবেলায় প্রত্যেকদিন আসতে একটু ভালো লাগে। আর এই যে দেখুন, এই কলা গাছের ভেতরে লতা পাতা হয়েছে, লতা পাতাগুলো নিতে এসেছি মুরগির জন্য। এগুলো মুরগিতে খুব ভালো খায়। আর মাঠের থেকে ঘুরে এসে দেখি বাড়িতে পিঠে বানানো হয়ে গেছে, তো পিঠে খেয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পিঠেটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর আবারও পরবর্তী ভিডিওর জন্য লাইক করবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.